Shilpi Samiti থেকে বহিষ্কার করা হয়েছে অভিনেত্রী নিপুণকে। রি-রিলিজ পাচ্ছে দীপিকার পদ্মাবত। নিজের সিনেমা দেখে হার্ট অ্যাটাক করলেন হলিউড নির্মাতা। জেনে নিন বিস্তারিত। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার হয়েছেন চিত্রনায়িকা Nipun Akter. উনিশ জানুয়ারি সমিতির কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি একটি গণমাধ্যমে বহিষ্কারের তথ্যটি নিশ্চিত করেছেন শিল্পী সমিতির সহসভাপতি ও অভিনেতা ডি এ তায়েব। জানা গেছে, অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করে মন গড়া বিবৃতি প্রদান করার অভিযোগ ছিল নিপুণের বিরুদ্ধে। গত বছর কোটা বিরোধী আন্দোলন চলাকালে ষোলো জুলাই শিল্পী সমিতির প্যাড ব্যবহার করে একটি বিবৃতি দেন নিপুণ। সেখানে নিজেকে সাবেক সাধারণ সম্পাদক বলে উল্লেখ করেন। পরদিন সামাজিক যোগাযোগ মাধ্যমেও সেটি শেয়ার করেছিলেন তিনি। এ নিয়ে তখন নেটিজেনদের ব্যাপক তোপের মুখে পড়েন অভিনেত্রী। গত বছরের তিরিশ জুলাই মিশা ডিপজল নেতৃত্বাধীন কমিটির ষষ্ঠ সভায় বিষয়টি উত্থাপিত হলে নিপুণকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু কারণ দর্শানোর নোটিশ দিলেও অভিনেত্রী তার তোয়াক্কা করেননি, চালিয়ে যান তার সব বিতর্কিত কর্মকাণ্ড। এর পরিপ্রেক্ষিতে সমিতির প্যাড ব্যবহার ও সম্পাদককে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার হয়েছেন নিপুণ। দি গ্রেট সঞ্জয় লীলা বানসালের এক অনবদ্য সৃষ্টি পদ্মাবত। দুই হাজার আঠারো সালের পঁচিশ জানুয়ারি সিনেমাটি মুক্তি পায়। একশো নব্বই কোটি রুপি বাজেটের সিনেমাটি মুক্তির পর বিশ্বজুড়ে আয় করে পাঁচশো বাহাত্তর কোটি রুপি। সিনেমাটিতে দর্শকের মন ভোলানো অভিনয় করেন Deepika Padukone, Shahid Kapoor, Ranveer Singh. Padmaavat সিনেমা মুক্তির সাত বছর পূর্ণ হল এই বছর, আর সে উপলক্ষেই সিনেমাটি রি রিলিজের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টি সিরিজের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, আগামী চব্বিশ জানুয়ারি ভারত জুড়ে মুক্তি পাবে সিনেমাটি। হিন্দি ও উর্দু ভাষার সিনেমা পদ্মাবতে দীপিকা, রণবীর ও Shahid Kapoor ছাড়াও দেখা মেলে অদিতি রাও হায়দারি, জিম সর্ব, অনুপ্রিয়া গোয়েঙ্কা ও রাজা মুরাদের। পনেরোশো চল্লিশ সালে প্রকাশিত মালিক মুহাম্মদ জায়সি রচিত পদ্মাবত মহাকাব্যের উপর ভিত্তি করে নির্মিত এই চলচ্চিত্রটিতে রাজপুত রানী পদ্মাবতীর কাহিনী দেখা যায়, যিনি খিলজি থেকে নিজেকে বাঁচাতে জওহর ব্রত বা আত্মবলিদান দেন।
আগামী তেইশ মে মুক্তি পাবে Mission Impossible the Final Reckoning. নির্মাতা Christopher McQuarrie জানিয়েছেন, ছবিটি দেখে তার প্রায় হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা হয়েছিল। এম্পায়ার সাময়িকীকে McQuarrie বলেন, আমরা ছোট একটা প্রদর্শনী করেছিলাম, পুরো সময় আমার দমবন্ধ অবস্থা হয়েছিল, প্রায় হার্ট অ্যাটাক হওয়ার দশা আর কি। দুই হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল ডেড রেকনিংয়ের প্রথম কিস্তি। এবার আসছে সেটারই চূড়ান্ত পর্ব। এবারও ইথান হান্টের চরিত্রে হাজির হবেন Tom Cruise. তাকে দেখা যাবে ভয়ঙ্কর এক শত্রুর মুখোমুখি হতে।